নমস্কার। ডিএ বাড়িয়ে পুরস্কার, তাও সরকারি কর্মচারীদের ওপর বিশ্বাস নেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি করলো এবার Nabanna? সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, রিপোর্ট অনুযায়ী সিসিটিভির মাধ্যমে নজরদারি চলবে অর্থ, স্বাস্থ্য এবং স্বরাষ্ট্র দপ্তরে। সেই নজরদারি সংক্রান্ত রিপোর্ট পাঠানো হবে সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে। এদিকে এই সব দপ্তরে ঢুকতে গেলে এবার থেকে মোবাইল বাইরে রেখে ঢুকতে হবে বলে নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে তিন দপ্তরে বসানো সিসিটিভি ক্যামেরা, ডিএ বৃদ্ধি করে সরকারি কর্মচারীদের পুরস্কার দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তবে নবান্নের সরকারি কর্মচারীদেরই একাংশের বিরুদ্ধে এবার উঠল খবর পাচার করার অভিযোগ। গত মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী দুটি বৈঠক করেন। সেখানে উচ্চপদস্থ আমলা এবং পুলিশ কর্মীরা বোকা খেয়েছিলেন মমতার। সেই বৈঠকে সংবাদ মাধ্যমের প্রবেশাধিকার ছিল না, তবে তা সত্ত্বেও বৈঠকের সব তথ্যই প্রকাশ্যে চলে আসে। এই আবহে সরকারি কর্মচারীরা কিভাবে ভিতরের খবর বাইরে পাচার করলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। এই আবহে কড়া সিদ্ধান্ত নেওয়া হলো এবার। রিপোর্ট অনুযায়ী সিসিটিভির মাধ্যমে নজরদারি চলবে অর্থ, স্বাস্থ্য এবং স্বরাষ্ট্র দপ্তরে। সেই নজরদারি সংক্রান্ত রিপোর্ট পাঠানো হবে সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে। এদিকে এইসব দপ্তরে ঢুকতে গেলে এবার থেকে মোবাইল বাইরে রেখে ঢুকতে হবে বলে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, রাজ্য সরকারের সব দপ্তরের মন্ত্রী, সচিব, যুগ্ম সচিব, জেলাশাসক, পুলিশ সুপারদের নিয়ে মঙ্গলবারে বৈঠকে বসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকেই একাধিক আধিকারিকদের কাজের অসন্তোষ প্রকাশ করেন তিনি। রিপোর্ট অনুযায়ী বৈঠকে পুলিশ প্রশাসনকে নিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মমতা অভিযোগ করেন, কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার, ট্রাক ওভারলোডিংয়ের মতো কাজ চলছে পুলিশ কর্তাদের চোখের সামনেই। বন্ধুরা, এই দুর্নীতির থেকে তোলা টাকা কাথি যাচ্ছে বলেও উল্লেখ করেন মমতা। এদিকে একাধিক দপ্তরের সচিবদের পড়তে হয় মমতার রোষের সামনে। রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি শিল্প দপ্তরের কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। সেই দপ্তরের সচিব রাজেশ পাণ্ডেকে কাজ নিয়ে সতর্কও করেন তিনি। এদিকে সমবায় সচিব কৃষ্ণা গুপ্তার বারংবার দিল্লি সফর নিয়ে নাকি মঙ্গলের বৈঠকে অসন্তোষও প্রকাশ করেন মমতা। বন্ধুরা, এদিকে তথ্য ও প্রযুক্তির দপ্তরের সচিব রাজীব কুমারকে বকুনি শুনতে হয় মমতার। এর পাশাপাশি কারিগরি শিক্ষা বিভাগের কাজ নিয়ে দপ্তরের সচিব অনুপ আগরওয়ালের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মমতার রোষের মুখে পড়েন পঞ্চায়েত দপ্তরের সচিব পি উলগানাথন। অপরদিকে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটককে তিনি আলাদা করে দেখা করতে বলেন বলে জানা গিয়েছে। শ্রমমন্ত্রীর কাজে মমতা খুশি নন বলে দাবি করা হচ্ছে অনেক রিপোর্টে। এদিকে উত্তরবঙ্গের চা বাগান সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে মলয়কে পৃথকভাবে বৈঠকে ডাকেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।